এমন কোনো কাজ করবেন ভেবেছেন যেটা এর আগে কেউ কখনো করেনি, তাহলে শিগগিরই আপনি সেটা করে ফেলুন। আপনি না করলে সেটা অন্য কেউ ঠিক করে ফেলবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সাল। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার চাকরি হবে কিনা, আপনার প্রেম জীবন কেমন যাবে, মোটামুটি ইম্পর্টেন্ট সমস্ত বিষয়ই থাকবে। তাই অনুগ্রহ করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য নতুন অভিজ্ঞতা, চ্যালেঞ্জ এবং সাফল্যের সম্ভাবনা নিয়ে আসবে। কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, সম্পর্ক, স্বাস্থ্য, পারিবারিক জীবন, ক্যারিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে। সঠিক পরিকল্পনা এবং ধৈর্যের মাধ্যমে আপনি এই বছরটি আপনার জীবনের এক সফল অধ্যায় করে তুলতে পারবেন। শুরু করছি এবার স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য মোটামুটি ভালো যাবে। তবে বছরের প্রথম দিকে মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের ফলে ক্লান্তি দেখা দিতে পারে। সঠিক ডায়েট এবং নিয়মিত ব্যায়াম আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। মার্চ থেকে মে মাসের মধ্যে পেটের সমস্যা বা হজমের জটিলতা দেখা দিতে পারে। এই সময় খাবারের ব্যাপারে সচেতন থাকুন। দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য বছরের শেষ দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালটি একটি সাফল্যময় বছর হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো ফল অর্জিত হবে। গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন সেই শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন সেই সকল শিক্ষার্থীদের জন্য বলছি, তাদের কিন্তু সফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে দু হাজার পঁচিশ সালটি সাফল্যের বছর হতে পারে। বছরের শুরুতে কঠোর পরিশ্রম এবং দক্ষতা প্রদর্শনের ফলে আপনি প্রশংসিত হবেন। উচ্চ পদে উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে সময়টি লাভজনক। বিশেষ করে মার্চ থেকে আগস্টের মধ্যে নতুন ব্যবসা শুরু করার ভালো সুযোগ আসতে চলেছে। অংশীদারিত্ব ব্যবসায় সতর্ক থাকুন এবং সঠিক চুক্তি করার আগে ভালোভাবে চিন্তা করুন এবং চুক্তিপত্র ভালোভাবে পড়ে নিন। যারা আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য বছরটি বিশেষভাবে শুভ হতে পারে। এভাবেই আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর্থিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশি জাতকদের জন্য ভালো যাবে। বছরের প্রথম দিকে আয়ের নতুন উৎস সৃষ্টি হবে এবং সঞ্চয়ের পরিমাণ বাড়বে। পূর্বে করা বিনিয়োগ থেকে ভালো মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে। মে থেকে জুলাই মাসে অপ্রত্যাশিত কিছু ব্যয়ের সম্ভাবনা রয়েছে, তবে তা আপনার সামগ্রিক আর্থিক স্থিতি প্রভাবিত করবে না। জমি, সম্পত্তি বা সোনায় বিনিয়োগের পরিকল্পনা সফল হতে পারে। বছরের শেষের দিকে আর্থিক স্থিতি আরও মজবুত হবে।
দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবন মিশ্র ফলাফল আনবে। বছরের প্রথম দিকে পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। তবে জুন থেকে আগস্ট মাসে কিছু পারিবারিক সমস্যা দেখা দিতে পারে, যা বোঝাপড়ার মাধ্যমে সমাধান সম্ভব। প্রেমের ক্ষেত্রে যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এটি একটি ইতিবাচক বছর হতে পারে। সম্পর্ক আরও গভীর হবে। অনেকেই সম্পর্ককে বিয়েতে পরিণত করার পরিকল্পনা করবেন। বিবাহিত জাতকদের জন্য সময়টি মোটামুটি শুভ, তবে পারস্পরিক বোঝাপড়া বাড়াতে বিশেষ মনোযোগ দিন। এবার সিঙ্গেলদের জন্য বলছি, যারা সিঙ্গেল তাদের জন্য বছরের শেষার্ধে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতকদের জন্য ভ্রমণের সম্ভাবনা উজ্জ্বল। বছরের প্রথম দিকে কাজের কারণে দূরে কোথাও যেতে হতে পারে। এই ভ্রমণ আপনার পেশাগত জীবনে নতুন সম্ভাবনা এনে দেবে। পরিবারের সঙ্গে অবসর সময়ে বছরের শেষের দিকে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এই ভ্রমণ মানসিক শান্তি এবং সম্পর্কের উন্নতি আনবে। এবার কিছু উপায়। প্রতিদিন ওম শ্রী মঙ্গলায় নমঃ মন্ত্র জপ করুন। মঙ্গলবার দিনে লাল রঙের পোশাক পরুন এবং গরুকে রুটি বা গুড় খাওয়ান। নিজের ধৈর্য এবং মানসিক শক্তি ধরে রাখুন। সঞ্চয় এবং বিনিয়োগের দিকে মনোযোগ দিন। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য কর্মজীবন, আর্থিক অবস্থা এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনা এবং উন্নতির বার্তা নিয়ে আসবে। স্বাস্থ্য ও পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও সঠিক দৃষ্টিভঙ্গি এবং প্রচেষ্টার মাধ্যমে সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব। সঠিক পরিকল্পনা ও ইতিবাচক মনোভাব ধরে রাখলে এই বছরটি আপনার জন্য বিশেষ সাফল্য এবং আনন্দ বয়ে আনবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।